আসসালামু আলাইকুম, আমি ডক্টর রৌনক লায়লা। আমি একজন ইনফার্টিলিটি স্পেশালিস্ট ও গাইনোকোলজিস্ট। আমি চেম্বার করছি Heartbeat Fertility Clinic ধানমন্ডিতে। তো আমি আজকে কথা বলবো যে ইনফার্টিলিটির একটা গুরুত্বপূর্ণ ইনভেস্টিগেশন সিস বা স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফি নিয়ে। স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফি জিনিসটা আসলে কি? আমাদের পেশেন্টদের, ইনফার্টিলিটি পেশেন্টদের গর্ভধারণের জন্য মোট চারটি বিষয় লাগে, যেটি হচ্ছে পুরুষদের বীর্য এবং মহিলাদের ক্ষেত্রে ডিম্বাশয়, জরায়ু এবং হচ্ছে টিউব। তো এই বিশেষ করে তিনটি বিষয়ই আমরা স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফির মাধ্যমে দেখলেও সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা হচ্ছে টিউব টেস্ট বা টিউবাল প্যাটেন্সি টেস্ট, যেটা এটা আমরা স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফির মাধ্যমে করে থাকি। এটা আমরা কখন করি? এটি সাধারণত আমরা মাসিকের নবম থেকে 10তম দিনে করে থাকি। এই প্রসিডিউরের মাধ্যমে আমরা জরায়ুতে স্যালাইন পুশ করে আমরা জরায়ুর মুখে যে আলট্রাসোনোগ্রাম, এর মাধ্যমে আমরা দেখি যে তার পেশেন্টের টিউব আসলে প্যাটেন্ট আছে নাকি পেশেন্টের টিউবটি ব্লক। এর মাধ্যমে যে শুধু আমরা টিউবাল প্যাটেন্সি দেখছি তা না, একই সাথে যেসব হচ্ছে পেশেন্টদের ইন্ডোমেট্রিয়ামে কিছু প্রবলেম থাকে ইনফার্টাইল পেশেন্টদের ক্ষেত্রে, যেমন ইন্ডোমেট্রিয়াল পলিপ থাকে, ফাইব্রয়েড থাকে, অথবা ইন্ট্রাইউটেরাইন একটা অ্যাডহেশন থাকে, যে কারণে তারা গর্ভধারণ করতে পারে না। তো এই জিনিসটাও আমরা স্যালাইন পুশের মাধ্যমে, স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফির মাধ্যমে খুব ভালোভাবে আমরা এটা দেখতে পারি। এছাড়া একই সাথে আমরা যে এই স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফির মাধ্যমে টিউব এবং ওভারির সাথে যে জরায়ুর যে সম্পর্কটা, এটা ঠিক আছে কিনা, এটাও আমরা একই সাথে ইভ্যালুয়েট করতে পারি। তো স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফিটা খুবই ইম্পর্টেন্ট একটা টেস্ট, কেননা টিউব প্যাটেন্ট থাকলে আমরা এক ধরনের ট্রিটমেন্টে যাই, টিউব যদি প্যাটেন্ট না থাকে সেক্ষেত্রে আমরা ইনভেসিভ প্রসিডিউর বা আইভিএফ এ যাই। সেই কারণে আমাদের টিউবাল ইভ্যালুয়েশনটা সাথে সাথে অ্যাসোসিয়েটেড যে জরায়ু বা ডিম্বাশয়, এগুলোর সবকিছু আমাদের দেখা এবং খুবই জরুরি। এটা যেটা হচ্ছে, আমরা স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফির অল্টারনেটিভ হিসেবে যে আরেকটি প্রসিডিউর আছে যেটা হিস্টেরোসালপিঙ্গোগ্রাম, তার সাথে এটা পার্থক্য যে এটা আসলে খুব মোটামুটি সহজ একটা প্রসিডিউর এবং অতটা পেইনফুল না, এবং পেশেন্ট প্রসিডিউর করেই সাথে সাথেই বাসায় চলে যেতে পারে এবং এটা কস্ট ইফেক্টিভও একই সাথে। তো ট্রিটমেন্ট, পেশেন্টদের সঠিকভাবে ট্রিটমেন্টটাকে পৌঁছায় দেওয়ার জন্য, আমাদের পেশেন্টের সঠিক ইভ্যালুয়েশনের জন্য স্যালাইন ইনফিউশন সোনোগ্রাফিটা খুবই ইম্পর্টেন্ট একটা ইনভেস্টিগেশন।